সৌদি আরব ছাড়ার আগে ভাই বউ আমার রান্নার দোষ ধরলো। ওরে তুমি দি তোমার দুলাভাইয়ের মতো বলতাছো। এই ফুয়াই দিও কিন্তু গরমটা দিও না, আবার মুখ ফুইরা লাইও না। আসসালামু আলাইকুম। আজকের আরো একটা পারিবারিক ভিডিওতে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকের দিনটাও কিন্তু আমাদের জন্য অনেক স্পেশাল, কারণ পরিবারের সবাই যখন মিলেমিশে একসাথে থাকা হয় তখন প্রতিটা মুহূর্তই কিন্তু স্পেশাল। যেমন আমাদের বুড়ি শুধু হাসছে। তো আজকে দারুণ একটা জিনিস রান্না করবো এবং আমাদের সামনে রয়েছে আরো একটা দারুণ জিনিস। আম্মা, আপুজান, তোমার পছন্দের, ইয়ে আম্মাজান, এটা কি তোমার পছন্দের না? দেখতে তো সুন্দর, তুমি তো এটা চিনো না, কিন্তু এই জিনিসটা দেখতে সুন্দর। যেটা দেখতে সুন্দর সেটা খেতেও মজা, তাই না? বিসমিল্লাহ। মা গো, তাকাই রয়েছে, তুমি খাবা? তোমার দাঁত আছে? তুমি কিভাবে খাবা? তো দর্শক বন্ধুরা, আজকে সারাদিন আমাদের সংসারে কি কি ঘটে এবং কোন স্পেশাল জিনিসটা রান্না করি এবং সেটা খেয়ে সবাই কি কি বলে জানতে হলে কি করতে হবে মিশারি?
পুরো ভিডিওটা দেখতে হবে।
পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আলহামদুলিল্লাহ, মিশারি জুমার নামাজে যাওয়ার জন্য রেডি এবং আজকে হচ্ছে শেষ জুমা তোমার সৌদি আরবে।
না,
আরেকটা জুমা পাইবা? আচ্ছা, যেদিন জুমার দিন সেদিনই তো তুমি বাংলাদেশে চলে যাবা। তো সবাইকে জুমা মোবারক দিয়ে দাও।
জামা মুবারক।
তো গরম থাকার কারণে মিশারি পাঞ্জাবি পরে জুমার নামাজে যায় না, এই গেঞ্জি পরে যায়। এই যে তোমার ভাই দেখো জুমার নামাজে যাওয়ার জন্য রেডি। নামাজে যাওয়ার আগেও বল খেলতে হয়। তো মিশারি আগেই তার মামার সাথে চলে যাইতেছে, ওর বাবা একটু পরে যাইব। তো মিশারির আব্বু মেয়ের সাথে সোহাগ করতে করতে উনি প্রতিদিন জুমার নামাজে আগে যায় না, ঠিক সময়েই যায়। এই যে এখনো মেয়ে সোহাগ করবো বাপের সাথে।
পাগল কি করবো?
বাপের সারা চোখে দেখে না, সারা সপ্তাহ বাপের দিনের বেলা পায় না, শুধু শুক্রবার আর শনিবারে পায়। তো কি আর করার, বাপের কুল থেকে নামে না। এই যে শুক্রবারের দিন বাপের জুমার যাইব, আগে যাইতে পারে না। তার ভাই আর মামাই আগে চলে গেছে, এখন বাপে যাইতেছে একটু পরে।
আম্মা এই যে কি
বুঝে রাস্তা দেখাই দেয়, ওই দিক দিয়ে যাইতো, আর নিয়ে হাঁটতো। আম্মু আইসা পড়ো, বাবাকে নামাজে যাইতে যাও। এই যে আধা ঘন্টা পরে আবার আইসা পড়বো। কেমন করে আসো, বাবার সাইডে যখন যাইবা দেশ তখন কেমন লাগবো? তো রান্না বান্না শেষ। কি রান্না করেছি আজকে চলুন দেখাই। এই যে ঢেঁড়স ভাজি করেছি, এদিকটা রান্না করেছি মুরগির মাংস, তারপর রয়েছে মসুরের ডাল আম দিয়ে, আর এখানে রয়েছে ভাত। এটা না দেখাই, গরম ঢাকনা হচ্ছে গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না। তো এই হচ্ছে রান্না বান্না। আর একটু দুধ জাল দিচ্ছি বাবুর জন্য, দেখি খাই কিনা। দাইসা পড়ছে নামাজ থেকে। অনেক গরম।
গরম অনেক, মিশারি তাই হাঁফাই গেছে, তুমি তো গাইমা প্যাক হয়ে গেছো।
যেই গরম, আমার ভিজে গেছে।
শুধু মসজিদ থেকে ঘর পর্যন্ত আসতে আসতে। দর্শক বন্ধুরা, এই যে দেখুন মজাদার হালিম রান্না করে ফেলেছি এবং এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আপনারা উপস্থিত না থাকলে বুঝতে পারবেন না। তো এক কড়াই রান্না করেছি দুইটা হালিম, এতটুকু এখানে এনেছি, আরও এতটুকু রয়ে গেছে কড়াইয়ের মধ্যে। আমার মনে হয় 2 দিনও খেয়ে শেষ করা যাবে না। তো এখন হচ্ছে ডেকোরেশন করার পালা। ঘরে গাজর ছিল না, শুধু শসা ছিল, তো শসা দিয়ে আমি ডেকোরেশন করি। আমার মামা আমার আম্মা যে চিল্লাচিল্লি করতেছে, চিল্লাচিল্লি করে কে রে? জমি নাকি রে?
দরকার ছিল তোমারই।
কি মিশারির আব্বু বলতেছে পেঁয়াজের বেরেস্তা করে এটার উপর দিয়ে দিলে নাকি আরো সুন্দর লাগতো। অবশ্যই সুন্দর লাগতো, কিন্তু আমার হাতে এত সময় নাই, মানে যা করতেছি তাড়াহুড়ো করে আর কি। বাচ্চায় কান্নাকাটি করতেছে, শুনতেছে নেই তো, চিল্লাচিল্লি করতেছে। যাই হোক, এখন হচ্ছে পরিবেশনের পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম পরিবেশন করছি মেহমানের জন্য। কে মেহমান বলেন? মেহমান হচ্ছে আমার ভাই বউ, তার জন্য বেড়ে নিচ্ছি। তারপর আমার ভাইয়ের জন্য বেড়ে নেই, মিশারির আব্বুর জন্য, মিশারির জন্য। আরো অনেক রয়ে গেছে কড়াইয়ের মধ্যে, বললাম না 2 দিনে খাইও শেষ করা যাবে না।
হুম।
তো দর্শক বন্ধুরা, বাড়াবাড়ি শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, তো সাথেই থাকুন।
ঘরে চালাই দিলাম রে।
টেস্ট করো, এক চামচ টেস্ট করে বলো কেমন হয়েছে। টেস্ট করো তো, ঘরে বানানো হালিম। লবণ মরিচ ঠিক আছে তো? আমার ভাই নাই বাসায়, ও আসলে তারপরে দিব। কি পারফেক্ট হয়েছে? 100 থেকে কত দিবা? 99। আমি তো ভাবছি 100 থেকে 200 দিবা। যাই হোক, ওরে তুমি দি তোমার দুলাভাইয়ের মতো বলতাছ, দুলাভাইও বলতাছে যে বেরেস্তা দিলে আরো সুন্দর হইতো, স্বাদও লাগতো। আচ্ছা, নেক্সট টাইম বেরেস্তা দিয়ে খাওয়াবো। এখন টেস্ট করার পালা হচ্ছে বাপ বেটির। বাপে খায়, মেয়ে কাশে।
হুম, ঠিক আছে টেস্ট।
এখন পালা হচ্ছে আমার বাপজান মিশারির, সে বলবে কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন গরম হয়েছে?
গরম হয়েছে।
ও মা গো, ফুয়াই ফুয়াই খাইতেছে গরম। ওর কাছে স্বাদ হয়েছে, গরম হয়েছে। খাও, এই যে ঠান্ডা হইলে কেসি সারছি, বাতাসে ঠান্ডা হোক তারপর খাইবা। এত কষ্ট করে রান্না করছি, যদি উনি একটু না খাওয়াই দেয় তাহলে কি হইব? পুষবো আমার। এই ফুয়াই দিও কিন্তু, গরমটা দিও না, আবার মুখ ফুইরা লাইও না। বিসমিল্লাহ। মজা হয়েছে। মানে হলুদ মরিচ আরো কম দিলে ভালো হতো, যেহেতু মশলার মধ্যে হলুদ মরিচ সব মশলা ছিল, তো আমি খেয়াল করি নাই, এজন্য হলুদ মরিচ আগেই দিয়ে দিছি। এবং উনি যে আমাকে খাইয়ে দিয়েছে, আমার সেই হসপিটালের কথা মনে পড়ে গেছে। ওর সিজারের সময় উনি কিন্তু নিজের হাতে আমাকে খাইয়ে দিয়েছে। ওর সিজারের সময় তুমি আমাকে একটা না কতদিন খাওয়াই দিছো? হসপিটালে 4 দিন ছিলাম, আবার বাসায় এসে 3-4 দিন, মানে পুরো 8-9 দিন উনি আমাকে খাওয়াই খাওয়াই দিত।
হুম। হুম।
তো দর্শক বন্ধুরা, নিজের হাতে রান্না করলাম মজাদার হালিম, সবাই খেয়েছে, মোটামুটি সবাই প্রশংসা করেছে। তো আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।